অনেক বিদেশ যায়। তা আমি মনে করি বিদেশ যারা যায়, বিদেশ না পাঁচ লাখ সাত লাখ টাকা বিদেশ যায়, ও যদি ভালো ভালো রাতে দাঁড়িয়ে গরু কিনে পারলে বিদেশ চালালে বেশি হবে। আর
আপনার গরু বাছুর গরু পালন বাবদে আপনার বছর শেষে আপনার কত টাকার মতো থাকে?
আমার দ্বারা ঘরে লাখ তিন টাকার মতো আল্লাহ দিলে আয় থাকে।
আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার YouTube channel Khan agro farm দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি চলে আসলাম একটি প্রান্তিক খামারি, ক্ষুদ্র খামারির বাড়িতে। যে ক্ষুদ্র খামারি একটি গরু থেকে চারটি গরু হয়েছে তার, আর একটি গরু কিনছেন, মোট পাঁচটি গরু লালন পালন করেন।
হ্যালো
এই পাঁচটি গরু যে লালন পালন করতেছেন, ইনি একজন পেশায় কৃষক, ইনি হাল হালটি করেন, জমি চাষ করেন, এই ফাঁকে ফাঁকে এই গরু লালন পালন করেন।
ও জি জি
তা এনার এই গরু থেকে কি পরিমাণে যে লাভ হয়, আয় হয়, এ আমরা এনার মুখ থেকে শুনবো। পাঁচটি গরু থেকে বছরে এনার প্রায় তিন লাখ টাকার মতো আসে। তা কিভাবে আসে, কিভাবে উনি গরু লালন পালন করেন, আমরা সবকিছু জানবো। দর্শক, তা এনার নাম হচ্ছেন মোহাম্মদ শাহিদুল ইসলাম শাহিদ, নগরকান্দা উপজেলা, ফরিদপুর জেলা।
জেলা।
তা আমরা এই শাহিদ ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব যে কিভাবে সে এই গরু লালন পালন করেন, কিভাবে তার আয় হয়, গরু থেকে তিন লাখ টাকার মতো কিভাবে আসে। তা আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে এই ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। তা চলুন যাই দর্শক, আমরা আজকে এই শাহিদ ভাইয়ের কাছ থেকে জানি গরু লালন পালন সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, আপনি আমাদের দর্শকদের একটু বলেন যে আপনি পেশায় কি করেন, আপনার পেশাটা কি?
জি, আমি কৃষি কাজ করি।
কৃষি কাজ করেন।
জি, পেঁয়াজ আছে, পেঁয়াজের খেত আছে, পাটের খেত আছে, ধানের খেত আছে, এগুলো খেত আমি করি।
কৃষি কি কি কাজ করেন? এই
এ ফাঁকে ফাঁকে গরুর যত্ন করি।
গতবার পেঁয়াজ কয় মণ পেয়েছিলেন?
কত একশো বিশ মন মতো পাইছিলাম,
একশো বিশ মণ। আর পাট পেয়েছিলেন কয় মণ?
পাট পেয়েছিলাম হলো পাঁচ চল্লিশ মন মতো, পঁয়ত্রিশ চল্লিশ মন।
চল্লিশ মণ। এই এই যে এই পেঁয়াজ আর পাট থেকে আপনার কি পরিমাণ টাকা আল্লাহ দিছে?
এই পাট পেঁয়াজ বেশি নাই, পাট তো ভালো দাম বাড়ছে, পাটের দাম বাড়তেছে, বেশি নেই।
ভালো দাম পাইছেন।
জি,
আর পেঁয়াজি কত টাকা পাইছেন?
পেঁয়াজ বেশি নেই, পেঁয়াজের দাম উঠতেছে।
পেঁয়াজও রায় দিচ্ছেন, ধানও রায়, পেঁয়াজ পাটও রায় দিচ্ছেন, পেঁয়াজও রায় দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ জি
আচ্ছা, আপনি যে এই কৃষিকাজের পাশাপাশি যে আপনি যে গরু পালতেছেন, আপনার গরু পালার পর আপনার আগ্রহটা কিভাবে আসলো?
জি। আগ্রহ আসলে কিভাবে যে আমার আমরা ছোটবেলা থেকে গরু বাছুর পালি, আমার বাপ থাকতে গরু বাছুর পালছে, হ্যাঁ বলছে যে গরু না পারলে সে গৃহস্থ না। তা আমি আমরা ভিন্ন অপারে গরু পালি নাই কতদিন পরে চিন্তা করলাম যে গরু না পারলে আয় আসে না টাকা, গরু পারলে আয় আসবে।
গরু না পালে সে গৃহস্থ না।
পরে এসে গরু কিনা দিলাম, পরে কিছু টাকা গোছালাম, একটা বাছুর কিনলাম আমি আটত্রিশ হাজার টাকা দিয়ে প্রথম।
এই যে আপনার বর্তমান খামারে কটা গরু আছে?
পাঁচটা গরু আছে।
পাঁচটা গরু আছে।
জি,
এই পাঁচটা গরুর ভিতরে আপনার কিনা কটা?
আমার কিনছি হলো প্রথম অতি প্রথম কিনছি একটা বকন কিনছি আটত্রিশ হাজার টাকা দিয়ে, কিনলো এটা চার পাঁচ মাস পরে গা বইছে, গা বইলে আল্লাহ দিলে তিনটে বিয়ে দিছে, তিনটে বাছুর হয়েছে। সেই প্রথম বিয়ে গায়ে গাব হয়েছে।
তিনটে বিয়ান দিছে, মানে আপনি যে আটত্রিশ হাজার টাকা দিয়ে গরুটা কিনছিলেন, কেনার কয় মাস পরে বিয়ে হয়েছে?
জি, ছ মাস পর, পাঁচ ছ মাস পর গাব হয়েছে।
ছয় মাস পরে বিয়ে হয়েছে। তাহলে ওই একটি থেকে হচ্ছে তিনটি, মোট হলো চারটি, আর আর একটা কিনছেন কত দেয়?
জি, চারটে হয়েছে। আর একটা কিনছিলাম বাষট্টি হাজার টাকা, এই বাষট্টি কিনছি।
এই যে এইটা,
জি, এটা নয় মাসের গাব।
এটা বর্তমান নয় মাসের দাম আছে মাশাআল্লাহ।
জি জি
তাহলে আপনি এলো গরুর আপনার ইতিহাস, আপনি কিভাবে লালন পালন করছেন?
জি
আপনার আব্বা পালছে, গৃহস্থ যদি হতে হয় তাহলে তার গরু পালতে হয়, চার ভাই পাল।
জি, আমরা পাঁচ ভাই, আমরা চার ভাই গরু পালি। চার ভাই, আমার এক ভাই হুজুর, সে গরু আছে পালে না, তার একটা আছে।
এখন আপনি গরুটা লালন পালন কিভাবে করেন? আপনি আপনি কৃষি কাজ করেন,
কৃষি কাজ করি, বিকেলবেলা কাজ করি, ওই সকালবেলা কাজ করি।
সকালবেলা আপনি গরুরে আপনি যে খেতে যান, খেতে যাওয়ার আগে আপনি কি করেন?
সকালে ঘুমিয়ে করে এলো তো এলো গরু বছর বাই করি ঘর থেকে, বাই করে যারা যে গাভিটা দোয়া, ওই গাড়িটা দোয়াই, ওই গাড়ি দোয়াই ছেলে আছে, ছেলে বাবা পাঠাই দিই, বাঠাই দিয়ে ঘাস পাতা করে খাবার দিয়ে আমি চকে যাই।
বাইর করেন, ঘর থেকে বাইর করেন। এখন এই যে আপনি যে গাভীটার কথা বললেন, যে আপনার ওই গাভী থেকে কয় লিটার দুধ আসে?
ওই গাভিটা মানে দুই বেলা দিয়ে বারোটা দুধ আসে।
বারো লিটার দুধ আসে। এক লিটার দুধের বর্তমান দাম কত?
বর্তমান নির্মসিনা দাম হচ্ছে সত্তর টাকা কেজি।
সত্তর টাকা হলো সর্বনিম্ন দাম।
জি,
এখন একটাই গরু থেকে আপনার বারো লিটার দুধ আপনি কয় মাস পাবেন?
তোর আমার বারোটা হবে, আমার পাঁচ থেকে ছ মাস মতো দুধ হবে।
ছয় মাস পর্যন্ত পাবেন,
পরে সাত মাস আট মাস দুধ হয়, কিন্তু ওটা পরে কম হবে।
পরে কমবে। ছয় মাসে আমরা ধরলাম, ছয় মাসের দায় ধরি।
জি,
ছয় মাসে যদি আপনার বর্তমান সত্তর টাকা করে আসে, তাহলে এবার আপনার বর্তমান প্রতিদিন আপনার আসতেছে আটশো চল্লিশ টাকা, আটশো চল্লিশ টাকা, সত্তর টাকা কেজি হলে, হ্যাঁ, আর আটশো চল্লিশ টাকা আমরা ধরি, সর্বনিম্ন দামটাই ধরলাম।
আটশো চল্লিশ টাকা, আটশো টাকা, হাজার টাকা উপরে হয়ে যায়। জি,
আর আপনার প্রতিদিন আপনার এই পাঁচটা গরু বাবদে খাওয়া খরচ কত আসতেছে?
পাঁচ টাকা মধ্যে খাওয়া ধরেন পরে দুশো টাকা, দুশো আড়াইশো টাকার মতো।
দুশো আড়াইশো টাকার মতো আসতেছে খরচ লাগে।
জি জি
তাহলে এলো আপনার যদি আটশো চল্লিশ টাকা যদি আসে, আর দুইশো বা দুইশো বিশ টাকা টাকা যদি খরচ হয় পাঁচটা গরুতে আপনার এই এই তাহলে আপনার বছরে প্রায় এক লক্ষ দশ হাজার এগারো হাজার টাকার মতো আপনার দুধে আসে, মানে খরচ বরচ বাদ দিয়ে দুধে আসে একটা গাভী থেকে।
জি, এক লাখ দশ হাজার টাকা মতো আসে। জি, এক টাকা, হ্যাঁ এক টাকা বেশি।
আর তিনটে বাছুর থেকে আপনার কটা বাছুর আসে? তিনটে গাড়ি থেকে তিনটে বাছুর আসে,
তিনটে গাই, তিনটে গাই বিয়ে তিনটে বছর হয়। একটা গাই আমরা সাড়ে পাঁচশো দেওয়া, আমাদের জাতের বাছুর দুতলা যাচ্ছ, অনেকে বাড়ি আটে না লাগে না, বাড়িতে অনেকে কিনে নিয়ে যায়।
বাড়িতে নিয়ে যায়, তাহলে আট লাখ টাকার মতো থাকে।
হাটা
তিন লাখ টাকা কিভাবে থাকে?
ওই বাছুর বেশি, আর বাছুর সাড়ে চারশো সত্তরটা বেশি, পঞ্চাশ নিচে বাছুর বেশি না, আমরা দুধ ছাড়াই চালাই।
তাহলে ষাট হাজার টাকায় যদি আমরা ধরি তিন আপনার গরু বাছুর গরু পালন বাবদে আপনার বছর শেষে আপনার কত টাকার মতো থাকে?
আমার দ্বারা গড়ে লাখ তিন টাকার মতো আল্লাহ দিলে আয় থাকে, এক লাখ আশি হাজার টাকা।
তিন লাখ আশি হাজার। তিনটে গরুর দাম এক লাখ আশি হাজার, আর দুধে প্রায় এক লাখ দশ হাজার টাকার মতো আসে।
জি,
তাই এই প্রায় লাখ তিন টাকার মতো আপনার আইসে যায়।
মতো আয় আসে,
আমরা হলো ছয় মাস দুধ, দুধ তো আরো পরে পরে দুধ হয়।
পরে দুধ হয়।
এখন আপনি এই যে গরু লালন পালন করতেছেন দীর্ঘ কতদিন?
পরে আর পাঁচ বছর ধরে করতেছি।
পাঁচ বছর যাবত করতেছেন।
জি।
বর্তমানে আপনি যে কৃষি কাজের পাশাপাশি এটা করতেছেন, আপনি যে গরু লালন পালনে আপনি এতদিনের ভিতরে আপনার কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন?
দেখা যায় অনেক সময় গরু গরু জ্বরছে, জ্বর হয়ে মুখে ঘা হয়ে যায়, খুরবিতে ঘা হয়ে যায়।
জ্বর হলে কি করেন?
গরু জ্বর হলে ডাক্তার ফোন দিয়ে ডাক্তার আসে, সে যে তদবির দিয়ে দেওয়া দিয়ে ইঞ্জেকশন দিয়ে যায়, পরে ল্যাপ তোল বা এটা ল্যাপ তোল লাগাই, আর মাপ হয়ে যায়। আবার বর্তমানে তিন চার বছরে নতুন রোগ আসে, গুটি ওঠে, ছোট ছোট গুটি ওঠে।
গুটি ওঠে, লাম্পিয়া,
ওটা যে ডাক্তার কি নাম বলে বুঝি না আমরা, আমার বাংলায় আমরা গুটি কেটে গুটি উঠলে বা ডাক্তার ফোন দিয়ে আমরা সকালে একটা দেখাই, ওই ছোট মোটো গ্রামও ডাক্তার দেখাই না, ওরা আপনাদের বোঝে না, আপনাদের চিকিৎসা দেয়, সমস্যা হয়।
হ্যাঁ গুটি ওঠে। দর্শক সুন্দর একটা কথা বলছে, খামারি ছোট কিন্তু মন বড়, যে লোকাল ডাক্তার না দেখায় সরকারি ডাক্তার, সরাসরি সরকারি ডাক্তার দিয়ে চিকিৎসা নেয়,
সবাই সবাই ডাক্তার বড় ডাক্তার নিয়ে আসি আমরা, সবাই ডাক্তার আসে, আমাদের দাউদ ডাক্তার আছে, নাম পরিচিত লোক, সবাই ডাক্তার আসে, সে ফোন দিলে হে আইসে চিকিৎসা দেখে দিয়ে, কিন্তু হয় কি সে আসে টাকাটা বেশি লাগে, টাকাটা বেশি লাগলে কাজটা আমরা কাজটা ভালো পাই।
কাজ ভালো পান। এখন এখন আপনি এই যে সকালে যে খাবারটা দিলেন, কি খাবার দিছিলেন?
সকালবেলা দিয়ে গেছি হলো দেখা যায় অতি সকাল আমার ঘাট দিই না, সকালবেলা খেয়ে খাই দেয়, শুকনো খাবারটা দেখে খাইতে বুঝতে মাইয়া দেয়, খাইলে খাবার পরে যায় ঘাট দিই আমরা।
দেন। আর দুপুরবেলা
দুপুরবেলা ঘাট চলে, বিকেলবেলা রাত্রে ঘরে দিয়ে উঠে ঘরে আবার ঘাট দেই, বিকেলবেলা উঠে না আবার ভুসি খাই।
গরুর গোসল করেন কয় বেলা?
গোসল করে এক বেলা গোসল করি, দুদিন পর পর গোসল করি
এক বেলা করেন, সকালে করেন না দুপুর করেন?
না, দুপুরবেলা।
দুপুরবেলা করেন, একদিন পর পর করেন।
জি জি।
এই যে যে গরু যদি খায় না অনেক সময় রুচি কম হয়ে যায়, এই জন্য আপনার কি করেন?
রুচি কম হইলে আমরা এই করি, স্বামী বেড সিলান আছে ওইগুলা খাওয়াই, ওইগুলা খাইলে মানুষ চলে আসে।
গরু দেখা গেছে পাতলা পায়খানা হয়ে গেছে, হঠাৎ পাতলা পায়খানা হয়,
পাতলা বাগানে একটা ফোন দিয়ে একটা আসে, আমরা কোনো নিজে কোনো বেডের মাথা কাটাই না, ওইটাই নিজে মানুষের মাত্রা বেশি করলে সমস্যা হয়।
মানে ডাক্তার যেটা দেয় ওটাই। ভ্যাকসিন কি করুক ডাক্তার, কোনো ভ্যাকসিন করে দেয় গরু?
হ্যাঁ, সবাই একটা ভ্যাকসিন দিয়ে যায়।
ভ্যাকসিন করে দেয়। এই এই যে গরু পালন যে আপনি যে লালন পালন করতেছেন, এই যে আপনার কাছে কিরকম অনুভূতিটা কিরকম মনে হয়?
জি, আমার খুব ভালো লাগতেছে ভাই, গরু ভাই লাভবান আছি, গরু ভাই খুব শান্তিতে আছি।
এখন আপনার মতে যারা মনে করেন অনেকে বেকার আছে না, বা অনেকে বাইরের আশায় দৌড়ায়,
জি, অনেক বিদেশ যায়, তা আমি মনে করি বিদেশ যারা যায়, বিদেশ না পাঁচ লাখ সাত লাখ টাকা বিদেশ যায়, ও যদি ভালো ভালো রাতে দাঁড়িয়ে গরু কিনে পারলে বিদেশ চালালে বেশি হবে।
আপনার এবারে যে আপনার মতে আপনি যে মনে করেন পাট পেয়েছিলেন,
পাট পেয়ে আমার সঙ্গে ধরা হয়েছে ওইটা।
কত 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 টাকার পাট পেয়েছেন আনুমানিক?
ধরে বর্তমানে পরিস্থিতি বর্তমানে চল্লিশ মো পাট পেয়েছে আটটা মতো, এক লক্ষ সাড়ে আটটার মতো পাট আসবে, দেড় লাখ টাকা মানে মান নেই পাট।
এবারে যে পাটে আপনার কত টাকা থাকবে? দেড় লাখ টাকার মতো পাট। আপনার এই দেড় লাখ টাকার ভিতরে খরচ কি হয়েছে?
পাটে ভারী খরচ না তো, পাট তো বুনে যায় কোবা কোবালে কোপ দিলে গেল, কাটানো আধা কিছু যায়।
এবারে যে আপনার দেড় লাখ টাকার পাটের ভিতরে কি আপনার তিরিশ হাজার চল্লিশ হাজার খরচ হচ্ছে?
আমার ধরেন প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার মতো খরচ হয়েছে,
পঁয়ত্রিশ হাজার টাকা খরচ হচ্ছে, তার মানে ধরেন আপনার এক লাখ বিশ হাজার টাকা পাটে।
দেখলাম আমার বিশ হাজার আছে।
পেঁয়াজি কিরকম থাকবে?
পেঁয়াজ আপনার তো যে একশো বিশ মতো করলাম না, একশো বিশ মতো পাইছি, কিন্তু এখন তো গাটছে, এখনো দাদা আশি পঁচাত্তর আশি মন আছে।
পঁচাত্তর আশি মন আছে।
জি।
এবারে যে তাতে পেঁয়াজি আপনার কত টাকা থাকবে?
পেঁয়াজের দামে বর্তমানে দাম, বর্তমানে পেঁয়াজের ভালো দাম, দাদা তিন লাখ টাকা যাবে, দুই লাখ আশি কি তিন লাখ, হ্যাঁ দুই লাখ বেশি থাকবে।
তিন লাখ টাকা যদি আপনার পেঁচা যায়, আপনার পেঁয়াজি কি দুই লাখ টাকা থাকবে? দুই লাখ টাকা থাকবে, দুই লাখের বেশি থাকবে।
জি
তাহলে দুই লাখ টাকা যদি পেঁয়াজি থাকে, এক লাখ টাকা যদি পাটে থাকে, তিন লাখ, আর গরু তো বেশি তিন লাখ।
ও তো আছেই,
তার মানে কি একজন প্রবাসীর থেকে বেশি ইনকাম।
প্রবাসী চালালে খুব ভালো আছে, শান্তি আছে।
আপনার মতে কি আপনি যে টাকাটা ইনকাম আল্লাহ দিতেছে, আল্লাহ যদি কোনো বিকা মানে সমস্যা না হয়, যদি আল্লাহ যদি কোনো বিপদ আপদ না দেয়, তাহলে আপনার মতে যারা বিদেশে সৌদি আছে, মালয়েশিয়া আছে, কুয়েতে আছে, আপনার মতে যদি এরকম কেউ পরিশ্রম করে পরিশ্রম করে তাহলে কি এই এই যে পাঁচ সাত লাখ টাকা বছর ইনকাম করা সম্ভব?
জি না, আমি আশা করি বিদেশ যাই না, বিদেশে কষ্ট করে অনেকে বাড়ি খেয়ে যায়, বিদেশে সবাই টাকা কামাই পারে না, অনেক বিদেশে গেল দুই মাস পর কাজ নাই, সবাই গাড়ি বাড়ি চলে যেতেছে, দিন আধা হয়ে যেতেছে, অনেক দিন আধা দেড় সাহস হয়ে লাগে। আর গরু পারলে তো মানি না আল্লাহর মধ্যে।
যদি আল্লাহ মরে টরে না যায় তাহলে মানে নাই।
হ্যাঁ, যদি কোনো বিপদ না দেয় বড় ধরনের, তোমার সমস্যা নেই।
এখন আপনার যে পালে যে গরুগুলো দেখতেছি এগুলো কি কোন জাতের গরু?
সাইয়াল
শাহিওয়াল। এই যে এখন এখন এই যে আমাদের ভিডিওটা যদি কেউ দেখে, অনেক প্রবাসী আছে বিদেশি থেকে দেখে দেখবে, দেশে অনেক লোক দেখবে, যে মনে করেন যে আপনার কাছে এই গরুর লালন পালন সম্পর্কে পরামর্শ অথবা হয়তো বলে দিল যে ভাই আমার একটা গরু কিনে দেন, আমি একটা গরু কিনবো,
সাইয়াল আছে ফিরে, ওই দুটো আছে ফিরে দিয়ে। জি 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 অনেকে দেয়, কিনে দেয়, অনেকে নিয়ে যায়, আমার ভালো একটা গরু কিনে দেয়।
তাহলে আমাদের দর্শকদের জন্য আপনার নামটা, মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ শাহিদ মধুবের, মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven four one তিরাশি বাহান্ন সতেরো,
আবার বলেন নাম্বারটা।
zero one seven four one তিরাশি বাহান্ন সতেরো।
দর্শক, শাহিদ ভাইয়ের যে নাম্বারটি আমি এই মোবাইলে দিলাম, আপনারা যদি কেউ কোনো সহযোগিতা প্রয়োজন মনে করেন গরু লালন পালন সম্পর্কে, গরু কেনা সম্পর্কে, তাহলে এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা পরামর্শ এবং গরু কেনা বেচা সম্পর্ক তার মতামত নিতে পারবেন। দর্শক, আজকের মতো এখানে বিদায় নিব। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।